monpura স্বাস্থ্য বিভাগের দুর্দশা, দেখার যেন কেউ নেই। ঠিক এমন চিত্রই ফুটে উঠেছে সাংবাদিকদের ক্যামেরায়। monpura প্রতিনিধি শহীদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে আজ দেখুন প্রথম পর্ব। বহির্বিভাগ, অন্তর্বিভাগ, রোগ নির্ণয় বিভাগ, এই তিন বিভাগ নিয়ে গঠিত monpura উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মনপুরার 2 লক্ষ মানুষের জন্য স্বাস্থ্যসেবায় নিয়োজিত মাত্র 4 জন ডাক্তার, 3 জন নার্স এবং 3 জন মিডওয়াইফারি। চরম জনবল সংকটে ভুগছে monpura সরকারি হাসপাতাল। বহির্বিভাগ, অন্তর্বিভাগ নামমাত্র সেবা চলছে। অন্যদিকে রোগ নির্ণয় বিভাগ সিন্ডিকেটের দখলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্তর্বিভাগ অর্থাৎ রোগী ভর্তি বিভাগ। 50 শয্যা বিশিষ্ট monpura হাসপাতালে রোগী ভর্তি করলেও নেই ডাক্তারদের তেমন তদারকি। আবাসিক ভর্তি বিভাগে আবাসিক মেডিকেল অফিসারগণ দৈনিক দুইবার রাউন্ড দেওয়ার কথা থাকলেও রোগীদের ধারে কাছেও দেখা যায় না অন্তর্বিভাগ অর্থাৎ আবাসিক ভর্তি বিভাগে। ঠিক এমন অভিযোগ করলেন হাসপাতালে ভর্তিরত রোগী ও রোগীর স্বজনেরা।
সকাল কোনো রাউন্ড দেয় না, মাঝে মধ্যে একবার যদি ভালো লাগে দিনের মধ্যে একবার রাউন্ড দিয়ে চলে যায়, রাতে কোনো আসে না।
রাতে কোনো রাউন্ড হয় না, অন্যদিকে monpura হাসপাতালের সিন্ডিকেটের দখলে থাকা রোগ নির্ণয় বিভাগ অর্থাৎ সরকারি ডায়াগনস্টিক সেবা বিভাগ, এই বিভাগে রয়েছে সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত টেকনোলজিস্ট, পরীক্ষা নিরীক্ষার জন্য রয়েছে সরকারি ল্যাব, রয়েছে পর্যাপ্ত যন্ত্রপাতি, রয়েছে বিকল্প বিদ্যুৎ ব্যবস্থাও।
যদি।
এরপরেও রোগ নির্ণয় বিভাগে ডায়াগনস্টিক সেবা দেওয়া হয় নামমাত্র। শুধুমাত্র দায় সারার মতো কয়েকটি সেবা দিয়ে monpura হাসপাতালে সিন্ডিকেট হওয়া রোগ নির্ণয় বিভাগ দখলে চলে যায় প্রাইভেট ডায়াগনস্টিকের নিয়ন্ত্রণে। সরকারি হাসপাতালের 4 জন ডাক্তারই প্রাইভেট ডায়াগনস্টিকের সুবিধাভোগী। হাসপাতালে সরকারি ডাক্তারদের খুঁজে পাওয়া না গেলেও পাওয়া যাবে প্রাইভেট ডায়াগনস্টিকে। অভিযোগ রয়েছে, monpura হাসপাতালের সামনে প্রাইভেট ডায়াগনস্টিক ব্যবসা চাঙ্গা রাখতে ইচ্ছে করেই বন্ধ রাখা হয় রোগ নির্ণয় বিভাগের সরকারি ডায়াগনস্টিক সেবা। উক্ত বিষয়ে রোগীরা অভিযোগ করে বলেন, করছে ব্লাড টেস্ট কত টাকা নিছে?
ভিজিট নিচে 300 টাকা, ভিজিট নিচে 300 টাকা,
যে যে যে
ভিজিট নিচে 300 টাকা, ব্লাড টেস্ট নিচে 700 টাকা, 700 টাকা।
700 টাকা নিছে। এই হাসপাতালের বাইরে করছে না?
হ্যাঁ, গল্লি পড়তে।
ও, আপনাকে টেস্ট দিছে? টেস্ট কি কি টেস্ট কি হসপিটালে করাইছে না বাইরে? কত টাকা নিছে? কি টেস্ট করাইছে? রক্ত টেস্ট। নিয়মিত সরকারি ডাক্তাররা হাসপাতালে না বসে প্রাইভেট ডায়াগনস্টিকের সাথে চেম্বার বাণিজ্য করা, টেস্ট বাণিজ্য ও রোগ নির্ণয় বিভাগের সিন্ডিকেট প্রশ্নে monpura স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, মনপুরায় স্বাস্থ্য বিভাগের দুরবস্থা, দেখার যেন কেউ নেই। এই হেডলাইনে আমাদের একটা নিউজ হবে আর কি। আর হাসপাতালে কি কি টেস্ট হয়?
হসপিটালে আপনার সিবিসি কি বলে ওই যে বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারটা নষ্ট, এটা ঠিক করা হয় না, ঠিক করতে লোক আসে না, অনেকবার চিঠি লেখা হয়েছে, এই জন্য আপনার বায়োকেমিস্ট্রি পরীক্ষাগুলো করা যায় না। এমনিতে আপনার বিলিরুবিন করা হয়, HBS, pregnancy, typhoid test যেটা বিডাল টেস্ট বলে ওইটা করা যায়, ম্যালেরিয়া টেস্ট করা যায়, এগুলি
মোট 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 কয়টা টেস্ট হাসপাতালে করা হয়?
10টার মতো।
10টার মতো হয়। বাকিগুলো ওই যে আপনার মানে যন্ত্রপাতি নষ্ট বা এই কারণে হচ্ছে না।
বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারটা চালু হলেই অনেক টেস্ট করা যায়।
উল্লেখ্য, monpura উপজেলা একটি বিচ্ছিন্ন দ্বীপ। উপজেলায় রয়েছে শুধুমাত্র একটি স্বাস্থ্য কমপ্লেক্স, অথচ আজও স্বাস্থ্য বিভাগে লাগেনি উন্নয়নের ছোঁয়া। নেই অপারেশন থিয়েটার, নেই রেডিওলজি বিভাগ, নেই গর্ভবতী মায়ের ডেলিভারি সেবা ও জরুরি সিজারিয়ান ব্যবস্থা। এই দ্বীপের মানুষের স্বাস্থ্য বিভাগের দুরবস্থা নিয়ে হতাশা যেন কাটছেই না। এমন নানা সংকট নিয়ে উপজেলা নির্বাহী অফিসার জানান। জি, আমি Mehedi Hasan, crime reporter, Bhola news. ভালো আছেন?
হ্যাঁ জি বলেন। জি আছি ভালো।
মনপুরায় স্বাস্থ্য বিভাগের দুর্দশা দেখার যেন কেউ নেই। তা আসলে এই যে স্বাস্থ্য বিভাগের যে দুরবস্থাটা, এটা কি আপনার চোখে পড়ছে কিনা?
স্বাস্থ্য বিভাগের দুরবস্থা সম্পর্কে তো সবাই জানে।
জি, হসপিটালে তিনটা বিভাগ, বহির্বিভাগ, অন্তর্বিভাগ আর রোগ নির্ণয় বিভাগ। তো রোগ নির্ণয় বিভাগের সকল যন্ত্রপাতি থাকার পরেও, এমনকি বিকল্প বিদ্যুৎ সেবাও আছে, সবকিছুই আছে, কিন্তু এই জনবলও আছে, কিন্তু সরকারি মানে হসপিটালের যে ডায়াগনস্টিক মানে রোগ নির্ণয় বিভাগের যেটা, ওইটা বন্ধ রেখে প্রাইভেট মানে ডায়াগনস্টিকে তারা মানে ডাক্তাররা, সরকারি হসপিটালের ডাক্তাররাও বসে, মানে সেখানেই মানে টেস্ট টুস্ট যা আছে সব ওই জায়গায়ই করায়।
হুম। হুম।
মানে এখানে একটা বিশাল বড় একটা সিন্ডিকেট করে রাখছে এই পুরা, মানে আমাদের এই সরকারি হসপিটালের সকল সিন্ডিকেট ভাঙতে আপনার করণীয় কি?
হ্যাঁ, হাসপাতালের বিষয়ে সিন্ডিকেট থাকলে, যদি সিন্ডিকেট থাকে সেটার বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা নিব।
monpura স্বাস্থ্য কমপ্লেক্সের বেহাল দশা ও করুণ চিত্র নিয়ে থাকবে আমাদের আরও অনুসন্ধানী প্রতিবেদন। জরুরি বিভাগের অসঙ্গতি নিয়ে থাকছে দ্বিতীয় পর্বে। আজ এ পর্যন্তই। Mehedi Hasan, news desk.